সারাদিন এরকম দোল, আমরা আবির নিয়ে খেলবো এবং সবার সাথে ধর্ম বর্ণ নির্বিশেষে একসঙ্গে এক হয়ে হোলির আনন্দে, বসন্ত উৎসবের আনন্দে আমরা মেতে থাকবো। এখানে আমরা তেত্রিশ বছর ধরে পালন করছি। প্রতিদিন শান্তিনিকেতনে যেটা হয়, শান্তিনিকেতনে যারা যেতে পারেন না তারা এখানে এসে শান্তিনিকেতনের মানে দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নেন। তারা এখানে এসে শান্তিনিকেতনে কিছুটা স্বাদ পান।
আজকে থেকে যেমন আমাদের গত গতকাল সন্ধ্যে থেকে প্রোগ্রামটা শুরু হয়ে গেছে, আবার আজকে বিকেলেও আছে আমাদের অনুষ্ঠান। তো আজকে সারাদিন জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে আমরা সবাই একে অপরের সাথে আনন্দে মেতে উঠবো, সবাই একে অপরকে রং লাগাবো। আর মনে মনে এটাই চাইবো যেন প্রত্যেকে ভালো থাকে, প্রত্যেক অবিচারের যাতে সুবিচারটা পাই আমরা।
সুরধ্বনি এবং পাঠ মন্দিরের যৌথ উদ্যোগে আমাদের এবারকার বসন্ত উৎসব হলো। আমরা এখানেও লিখেছি সে কথাই যে শহরের প্রাচীনতম বসন্ত উৎসব এইটা। প্রভাতী যে বসন্ত উৎসব, আমাদের কাছে যতদূর আমরা খবর নিয়েছি, মানে আমি তো আছি দীর্ঘদিন, তারও অনেক দিন আগে থেকে হয়েছে।